দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে দাম ছিল এক টাকা চল্লিশ পয়সা, পাঁচ পয়সা দাম বৃদ্ধি করা হয়েছে। তবে ডিসেম্বর মাসের ভিতরে আপনি যদি পোনা বুকিং করেন সেক্ষেত্রে পাইতেছেন প্রতি পিস পোনাতে পঁচিশ পয়সা ছাড়, অর্থাৎ প্রতি পিস পোনার দাম পড়তেছে এক টাকা বিশ পয়সা। তো আপনি চাইলে এখনই কিন্তু পোনা বুকিং করতে পারেন। আমাদের এসে তেলাপিয়ার পোনার বুকিং নভেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে। সো যারা আগে বুকিং করছেন তারা কিন্তু আগে পোনা পাবেন। সো আপনি যদি এখনো পোনা বুকিং করে না থাকেন সেক্ষেত্রে কিন্তু মার্চ মাসের পনেরো তারিখে জীবনও পোনা পাবেন না। সো মার্চ মাসের পনেরো তারিখে ষোলো তারিখের এসব স্লট কিন্তু আগেই ফিল আপ হয়ে গেছে। যারা নভেম্বর মাসে পোনা বুকিং করছেন তারা কিন্তু ফিল আপ করে ফেলছেন। সো আপনার যদি মার্চ মাসে পোনা লাগে সেক্ষেত্রে এখনই আপনি যোগাযোগ করে মার্চ মাসে কয় তারিখ শিডিউল পাইতেছেন সেটা আপনি কোম্পানির নাম্বারে ফোন দিয়ে জেনে নেন এবং আপনার পোনা বুকিং করে ফেলেন। ডিসেম্বরের ভিতরে বুকিং করলে পঁচিশ পয়সা ছাড় পাইতেছেন, অর্থাৎ এক লক্ষ পিস পোনা নিলে গাড়ি ভাড়া ফ্রি, এক লক্ষ বিশ হাজার টাকা আপনার লোকেশনে পৌঁছে দিয়ে আসা হবে, একদম আপনার লোকেশনে রিসিভ করে নিতে পারবেন। আর যদি এক লক্ষ পিসের নিচে হয় সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে, পোনার দাম এক টাকা বিশ পয়সা। এই জিনিসটা কিন্তু জানুয়ারি মাসে এক তারিখ আসলে কিন্তু এক টাকা পঁয়তাল্লিশ পয়সা হয়ে যাবে। তার মানে বুঝতে পারতেছেন এখনই আপনার পোনা বুকিং করা উচিত।